আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে হচ্ছে আমি সকালবেলা রুটি বানাবো। আমি সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। তো আমার ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে ঝটপট করে রুটি বেলে নিয়েছি। তারপরে হচ্ছে আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে আমি এখানে আমার রান্না করা আগে থেকেই ভুড়ি রান্না করা ছিল, সেটা আমি একটু গরম করে নিচ্ছি। এই তো আমি নাস্তা করে নেব সকালের। তো আমার রুটি বানাতে ভালো লাগে, কিন্তু খেতে আমার একটুও ভালো লাগে না। তারপরে আমি চা বানিয়ে ফেললাম এখানে। সকালে নাস্তার শেষে চা না খেলে তো দিনটা ভালোই যায় না। তারপরে হচ্ছে একটু বাসা পরিষ্কার করব। রুম টুম অনেক ময়লা হয়েছে, এখানে আমি বিছনা উঠিয়ে ফেলেছি। তো উঠানোর পরে হচ্ছে ওটা ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে আমি রান্না চলে আসলাম। তো এখানে হচ্ছে আমাদের এখানকার মধুমতির মাছ, তো এটা হচ্ছে আমি ধুন্দুল দিয়ে রান্না করব। তো মাছটা হচ্ছে আগে একটু ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে ধুন্দুল যেহেতু একটু নরম তরকারি, তারপরে হলো আমি এটাকে দিয়ে তো এইভাবে হচ্ছে তরকারি রান্না করলে ভালো লাগে। এই তো আমার তরকারি রান্না শেষ। তারপরে হচ্ছে আমি এখানে ছোট মাছ রান্না করব। এখানে হচ্ছে 4-5 পদের তরকারি দিয়ে, এখানে হচ্ছে মূলা আছে, তারপরে আলু, বেগুন, তারপরে হলো আপনার কাঁঠালের বীজও আছে এখানে। তো এটা হাতে মাখিয়ে আমি বসিয়ে দিলাম।
আমি যেহেতু ছাদের উপরে রান্না করি, এই কারণে হচ্ছে আমার রান্নাঘর কিন্তু অত গোছানো না। তারপরে আমি চুলায় পায়েস বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি 3 কেজি দুধ নিয়েছি আর 1 পোয়ার মতো চাউল দিয়েছিলাম।
A few minutes later.
এই তো আমি কিন্তু এখানে ছাদে লাউ গাছ লাগিয়েছি। তারপরে বৃষ্টি না আসলে তো আর হয় না, প্রতিদিন একবার বৃষ্টি আসবেই। তো এটা হচ্ছে বিকালবেলা হচ্ছে আমি এখানে নুডলস রান্না করব। তো আমি একটু পাস্তাও দিয়ে দিলাম। তারপর হচ্ছে সারাদিনে আর ব্যস্ততার কারণে আমি বিছনা বিছাইতে পারি নাই। এই তো তারপরে আমি একটু বিছনা গুছিয়ে নিব। এই তো এখানে হয়ে গিয়েছে আমার বিছনা, আমি পেতে নিয়েছি।
এই তো এখানে হচ্ছে আমি মরিচ পেঁয়াজ একসাথে করে ভেজে নিব। একদম সংক্ষেপে রান্না করব আজকে। তো আমার এখানে রান্না শেষ, খেয়ে নিব। তারপর হচ্ছে আমি এখানে একটু চা বানিয়ে নিলাম। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।